সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো dustus_vlogs-এ তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত।
মামা এখানে যাবো খাই।
না পড়ে যাবি তো। শোনো, ক্যামেরা দেখলে তুমি বদমাইশি কেন শুরু করো? হ্যাঁ, এতক্ষণ তো নিচে ছিলে। হোমওয়ার্ক যেগুলো স্কুলে কাজ দিয়েছে করো। নিচে নামো, নিচে নামো, নিচে নামো। কিছু থাকলে কি হতো? তাই স্কুলে হোমওয়ার্ক দিয়েছে, করছে না। তো চলো পরে কথা হচ্ছে। হ্যাঁ, তো স্কুল থেকে আসার পরে অনেক কাজ ছিল, প্রচণ্ড কাজ। তো তারপরে সব কিছু করে এখন রাত্রে খাবার করে দিয়ে 6টা বাজছে এখন। তো সারাদিন সময় পাচ্ছি না, কারণ দুষ্টুকে নিয়ে যাচ্ছি স্কুলে। তো আর স্কুল থেকে আসার পরে কাচা, চান করা, দুষ্টুকে আবার খাওয়া দিয়ে 2টো 2:30 বেজে যাচ্ছে। তো আবার 2:30টার সময় ওকে ঘুম পাড়াচ্ছি, কোনোদিন ঘুমোচ্ছে, কোনোদিন ঘুমোচ্ছে না। তারপর আবার কাপড়গুলো তো ভিজাই থাকছে, কারণ শুকোচ্ছে না, বা একটা সময় কাপড় কাচলে কি আর শুকাবে? তো তারপরে কি বলবো, আবার দিয়ে বিকেলে রুটি ফুটি দিয়ে তারপরে এখন এরপর আরও পড়তে বসাবো, এই করে দিনটা কেটে যাচ্ছে, এক ফোঁটাও সময় পাচ্ছি না।
বাবা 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 বাবা
কী হয়েছে? পাপা নেই বেটা এখন। তো
আছে
চলো আজকে ব্লগটা এখানে শেষ করে দিচ্ছি। তো
বাবা।
Good night. R please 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 যারা নতুন ভিউয়ার্স আছো, ভিডিওগুলো দেখো পুরনো, আর ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও। তো আর যারা পুরনো আছো ভিউয়ার্স, তারা তো লাইক করো আর কমেন্টে জানাও যে দেখছো কি দেখছো না। আমি কিন্তু বুঝতে পারছি না, কেউ কমেন্টই করছে না। টাটা।